ডাকে আমি এখন সেই চট্টগ্রাম সমাবেশে আছি। আজকে জমিয়তুল ফালার মাঠ, ওয়াসা, কাজীরদেরী, পুরো এলাকা লোকারণ্য। এই মুহূর্তে আমি জমিয়তুল ফালার গেটের সামনে দাঁড়িয়ে আছি। আমার চতুর্পাশে দেখা যাচ্ছে মানুষের সমাগম। সমস্ত মুসলমান আজ ঐক্যবদ্ধভাবে ফিলিস্তিনের পক্ষে মাঠে নেমেছে। এখন দেখুন আপনারা সেই দৃশ্য। মাঠে প্রবেশ করার কোনো রকম সুযোগ নেই, প্রচুর মানুষ, রাস্তা সব লোকে লোকারণ্য। এই মুহূর্তে আমি আছি জমিয়তুল ফালার মাঠ সংলগ্ন রাস্তায়। মাঠ আগে অনেক আগেই ভরে গেছে। ভিন্ন ভিন্ন ব্যানারে বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে আসলে সবাই সমাবেশ আসতেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ডাকে আজকের এই সমাবেশ।
বামে যাগই, বামে, বামে, বামে।
বামে যাগই, বামে, বামে।
ইসরায়েলের বিরুদ্ধে যখন বর্বরোচিত হামলা হবে, সকল মুসলমানের রক্ত জেগে উঠবে ইনশাআল্লাহ। আজকে প্রতিবাদের পর এই ফিলিস্তিনি জনগণের উপর এই বর্বরোচিত হামলা চালিয়ে যাচ্ছে। বিশ্বের সকল বিবেকবান মানুষ আজ জাগ্রত হয়েছে। সারা পৃথিবী মিছিলের স্লোগানে প্রকম্পিত হচ্ছে। আজ বাংলাদেশের মাঠেও সারা বাংলাদেশের বিএনপির নেতা কর্মীরা মিছিলের আওয়াজ তুলেছে। আমরা এই বর্বরোচিত হামলার তীব্র নিন্দা জানাই। আমরা আমাদের এই পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েলের এই মাটিকে নিশ্চিহ্ন করার যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ইসরায়েলের সাথে অতীতে ছিল, শহীদ জিয়া ছিল, বেগম খালেদা জিয়া ছিল, তারেক রহমান আছে, বাংলাদেশ আছে, বাংলাদেশ থাকবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। স্বেচ্ছাসেবক দলের একটি মিছিল এসেছে। আমরা স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই সমাবেশ থেকে। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির চট্টগ্রাম বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, চট্টগ্রামের কৃতি সন্তান জনাব ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে গাজায় যে নৃশংসতা সংঘটিত হয়েছে, এই রাষ্ট্র পরিচালিত যে সন্ত্রাস, যে নৃশংসতা, তার প্রতিবাদে আমাদের নেতা জনাব তারেক রহমান যে নির্দেশনা দিয়েছেন, বিশ্ব নেতার পরিচয় দিয়েছেন এবং বিশ্ব মানবতার প্রতীক হিসেবে উনি যে ভূমিকা রাখছেন, এই নৃশংসতার প্রতিবাদ এবং ফিলিস্তিনের সাথে সংহতি প্রকাশ করতে আজকে বাংলাদেশে প্রতিটি অঞ্চলে আয়োজন করা হয়েছে প্রতিবাদ ও সংহতি র্যালি। আজকে চট্টগ্রামে এই প্রতিবাদ ও সংহতি র্যালি জনসমুদ্রে পরিণত হয়েছে। এখানে কোনো খবরের বিষয় নয়, পৃথিবীতে এমন নৃশংসভাবে বৃদ্ধ, আবালবৃদ্ধ বনিতা, শিশু সহ যে নৃশংস হত্যাযজ্ঞ চালিয়েছে তারা, তার বিচার অবশ্যই জাতিসংঘ।
করতে হবে, ইসরায়েলকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদেরকে অবশ্যই বিচারের আওতায় এনে জেনোসাইডের বিচার করতে হবে ইসরায়েলের। শুধু তাই নয়, ইসরায়েলের যে পিশাচ রাষ্ট্রনায়ক আছে নেতানিয়াহু, তার দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন বলে আমরা আহ্বান জানাচ্ছি বিশ্ব নেতাদের কাছে। আজকে আমরা সুশৃঙ্খলভাবে এই শান্তি র্যালি সম্পন্ন করবো সবার বক্তৃতা শেষ হওয়ার পরে। শেষ পর্যন্ত সবাই সাথে থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
সংগ্রামী বন্ধুগণ, বায়েজিদ থানা বিএনপির একটি বিশাল মিছিল এসেছে।